বান্দরবানের অপরূপ সৌন্দর্যের আধার নীলাচল। চারপাশে সবুজ পাহাড়ের সারি, মেঘের ভেলা আর দৃষ্টিনন্দন প্রকৃতি একে বান্দরবানের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলোর একটি করে তুলেছে। জেলা শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে টাইগারপাড়া এলাকায় অবস্থিত এই নীলাচল প্রতি বছর হাজার হাজার দেশি বিদেশি ভ্রমণ পিপাসুকে আকর্ষণ করে। পর্যটকরা এখানে এসে সরাসরি মেঘের সমুদ্রের ভেতরে দাঁড়িয়ে থাকার অনুভূতি পান। ভোরের সোনালি রোদ কিংবা বিকেলের সূর্যাস্ত, উভয় সময় নীলাচল নিজেকে নতুন রূপে সাজিয়ে তোলে। বিশেষ করে বর্ষা ও শীতে পাহাড়ের বুক চিরে উঠে আসা মেঘের খেলা দর্শনার্থীদের বিমোহিত করে। বান্দরবান পার্বত্য জেলা পরিষদ কর্তৃপক্ষ এখানে অবকাশ যাপনের জন্য বসার স্থান, বিশ্রামাগার, ক্যান্টিন সহ নানা সুবিধার ব্যবস্থা করেছে। পরিবার, বন্ধু কিংবা প্রিয়জনদের নিয়ে এখানে কাটানো প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়। অপরূপ দৃশ্যবলী ছাড়াও স্থানীয়দের অতিথিপরায়ণ, পাহাড়ি সংস্কৃতি ও বৈচিত্র্যময় খাবার পর্যটকদের আকৃষ্ট করে। নীলাচল ভ্রমণ না করলে বান্দরবান ভ্রমণ অসম্পূর্ণ থেকে যায় বলে মনে করেন অনেকে।